আচ্ছা বাবা, আপনার কাছে গ্লাস, আপনার দুই চালার কাছে গ্লাস, গাছে গ্লাস, এত গ্লাস কেন? আমি তো ঠিক বুঝতে পারলাম না।
আসলে ওইগুলো গিলাস না, আধুনিক ক্যামেরা। কেউ সামনে থেকে বুঝতে পারবে না, কিন্তু অটোমেটিক ভিডিও রেকর্ডিং হয়ে যাবে।
কিন্তু ভিডিও রেকর্ডিং করে কি করবেন?
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার স্বামী এক্ষুনি অফিস থেকে বাড়ি ফিরলো, চলেন দেখাচ্ছি। আসো, এই দেখেন আমার স্বামী চলে এসেছে। চলো বসো বসো বসো। হ্যালো গাইজ বলো, আমরা এখন একসাথে খাওয়া দাওয়া করব।
অফিস থেকে আসলাম, কোথায় খেতে দেবে তা না, লেগে পড়ছে মোবাইল নিয়ে।
এই যে আমার স্বামী বাড়ি আসলো, এটা আপনাদের দেখালাম। এটা অবশ্যই করি বেশি বেশি করে শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ।
আরে ছি ছি ছি,
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। হ্যালো গাইস, আবার চলে এসেছি আপনাদের সামনে। কই গো, বাইরে এসো। এবার আমি নিজের হাতে খাওয়াবো আমার স্বামীকে। কই গো, আসো বাইরে। দেখতে থাকবেন আপনারা, এই যে বড় বড় সিঙ্গারা, আমার স্বামীকে নিজের হাতে খাওয়াবো।
আবার
বসো বসো। হ্যালো গাইস, এই দেখেন আমার স্বামী চলে এসেছে। এবার আমি নিজের হাতে খাইয়ে দেব।
তুমি বন্ধ করবা?
আপনাদেরকে যেটা বলেছিলাম সেটা আমি করবই। এই দেখেন আমি খাওয়াচ্ছি সিঙ্গারাটা। এ দেখুন আমার স্বামীকে আমি খাওয়াচ্ছি। এরকম বউ কোথাও পাওয়া যাবে না।
কি করছো?
দেখুন গাইস, আমার স্বামীর মুখে না ঢুকে কানে ঢুকে দিয়েছি। এরকম ভিডিও আপনি কোনোদিন দেখতে পাননি। বেশি বেশি করে শেয়ার করবেন কিন্তু, এরকম কোনোদিন হয়নি। কোনোদিন দেখেছেন তার বউ মুখে ঢুকাতে গিয়ে কানে ঢুকে দিয়েছে?
এত সহ্য করা অসম্ভব হয়ে গেল, এর একটা ব্যবস্থা করতেই হবে।
ওকে গাইস, তাহলে দেখা হচ্ছে ডিনার টেবিলে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। বাই। হ্যালো গাইস, কাল রাত্রে ডিনার টেবিলটা দেখানো হয়নি, কারেন্ট ছিল না বলে। চলেন, এই দেখুন আমার স্বামী ঘুমিয়ে আছে আর আমি চা নিয়ে চলে এসেছি।
সকাল হইতে না হইতে আবার শুরু করে দিয়েছে। আমি তো আর সহ্য করতে পারছি নি, পুরো পাগল হয়ে যাব।
গাইস, আমরা সকালে চা খাই, আপনারা কি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।
ও বাবু, চলে গেল গো, চলে গেল গো, গা পড়ে গেল গো, বাঁচাও গো।
অত লাফাচ্ছ কেনে? ওতে তো চাই নাই, খালি কাপ ছিল।
খালি কাপ।
কাল রাত্রে কারেন্ট ছিল না বলে ভিডিও বানাতে পারিনি, তাই সকাল সকাল চলে আসলাম ভিডিও করতে। চা করার সময়ই তো পাইনি।
হায় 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 হায়, ই আমি কার পালায় পড়লাম? সারাদিন রাত hello guys, hello guys, hello guys.
Hello guys, আপনারা দেখতেই পেলেন আমার স্বামীর গায়ে গরম চা পড়ে গেছে, তাই আমরা হসপিটালে যাব। অনেকখানা পড়ে গেছে।
有人，
আমি আপনাদের হসপিটালের সমস্ত ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, আমি এখন হসপিটালে যাব, হালকা করে মেকআপ করে নেব। হাসপাতালে গেলে ভারী মেকআপ করা ভালো না, তাই আমি হালকা মেকআপ করে নিয়েছি। আপনারা কেমন মেকআপ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এর পরের ভিডিওটা সরাসরি হসপিটাল থেকে করব, আপনারা দেখতে থাকুন। বাই।
有人。
কি গো, তুমি হাসপাতালে কেন যাবে?
হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে হসপিটালে যাব। চলো।
এই থামো থামো, আমার কি হয়েছে? আমি হাসপাতালে কেন যাব?
এই শোনো না, ভালো ভিউজ আসছে, হাসপাতালের ভিডিওটা করলে আরো ভালো ভিউজ আসবে। চলো হাসপাতালে যাই।
আরে ধুর, তোমার ভিউজ নিকুচি করেছে। থাকো তুমি একা বাড়িতে, আমি চললাম।
এই কোথায় যাচ্ছ তুমি? যেও না, যেও না,
থাকো তুমি একা বাড়িতে আর ভিডিও করো যাও।
যেও না, তুমি যেও না। তুমি চলে গেলে আমি কার সাথে ভিডিও করব?
আরে যৌবনের এমবি ফুরাইয়া গেলে আর চলবে না ধাক্কা মারিলে।
এই চলবে।
বল কি খবর?
হ্যাঁ ভালোই খবর। থাকবো না এই বাড়িতে, সারাদিন ফোন আর ফোন।
হ্যাঁ, অত হন্ত দন্ত হয়ে কোথায় চললেন হাসেম বাবু?
আরে আর বলিসনি, খুব সমস্যায় পড়েছি।
কি সমস্যায় পড়লেন?
এই সমস্যা কাউকে বলারও না, আবার সহ্য করাও যাচ্ছে না।
আরে সর্বনাশ, তাহলে তো বিশাল সমস্যা।
সমস্যা না বললে সমাধান হবে কি করি?
এই সমস্যার সমাধান করা খুব মুশকিল।
তাহলে আপনি এক কাজ করেন, ওই কল্যাণপুরে চলে যান।
কল্যাণপুর কেন?
ওইখানে এক ফকির বাবা এসেছে, সবার সমস্যা সমাধান করে দিচ্ছে।
Eshan ঠিকই বলছে, আপনি ওখানেই যান, আপনার সমস্যা সমাধান 100 ভাগ হবে।
ঠিক আছে, একবার ওখানে গিয়ে দেখি। এই সমস্যা চলতে থাকলে তো আমি পুরো পাগল হয়ে যাব।
যাও যাও, দেখে আসো একবার।
হ্যাঁ ঠিক আছে।
ওই যৌবনের এমবি পুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
ওই তো,
এদিক সেদিক কি ভ্যাল ভ্যাল করে তাকাচ্ছিস? তোর কি সমস্যা আমাকে বল।
খুব সমস্যায় পড়েছি বাবা, আমাকে উদ্ধার করুন।
আমার কাছ থেকে কেউ ঘুরে যায় না, সব সমস্যা সমাধান করে দি। বল তোর কি সমস্যা?
আমার বউ সারাদিন মোবাইল নিয়ে হ্যালো গায়েজ হ্যালো গায়েজ করে বেড়াচ্ছে, শুধু রিলস বানানো, ভিডিও করা, ব্লগ করা, এই সমস্ত নিয়ে ব্যস্ত। আমি আর সহ্য করতে পারছি নি, আপনি একটা ব্যবস্থা করে দেন বাবা।
চুপ কর মূর্খ। মোবাইল সমস্যা, মোবাইল হলো এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় সমাধান। এই গিলাস ধর ভালো করে।
সমাধান মানে কিসের সমাধান?
এই এর সামনে ভালো করে গিলাস ধরি বুঝা।
আগের দিনে দেখেছেন বাড়ির বউরা পাশের বাড়ির বউদের সাথে মাথায় কাপড় বেঁধে কিভাবে আঙুল লড়ি লড়ি কাজ করতো।
এই তোরা আমাদের জায়গায় ছাগল বেচে কেন রে?
বেশ করছি, তোরা তো আমাদের এতে ইট রেখেছিস, কিছু বলেছি নাকি?
কি করেছিস?
সেই রকম ঝগড়া কি এখন আর দেখতে পান?
না, সেটা দেখতে পাই না, কিন্তু সেটা তো ভালোই হয়েছে।
তা সেই ভালোটা হইল কিভাবে? মেয়েরা এখন YouTube video, blog video, reels video এইসব নিয়ে ব্যস্ত।
ওদের কাছে আর কাজ করার টাইমই নাই।
তাই নাকি?
আগের দিনে বৌমা শাশুড়িতে ঝগড়া লেগেই থাকতো, এখন আর অত ঝগড়া হয়?
তা একটু কমেছে।
সব ওই মোবাইলের জন্য।
আরে না না, ওরা এখন বুঝতে শিখেছে, ঝামেলা করে লাভ নেই।
মেয়েরা যদি বুঝতে শিখতো তাহলে তোকে আজ এখানে আসতে হতো না। আসলে এইসব কিছু না, আসল ব্যাপারটা হলো মোবাইল।
মানে?
ওরা হলো দুজন দুজনের অ্যাসিস্ট্যান্ট।
বৌমা রিলস করলে শাশুড়িতে ক্যামেরা ধরে, শাশুড়িতে ব্লগ করলে বৌমা ক্যামেরা ধরে। বুঝতে পেরেছো?
মোবাইল ধরার লোক পাবে না বলে এরা একই অপরের সাথে ঝামেলা করে না, আর তুমি বলছো মোবাইল সমস্যা। আজ মোবাইলের জন্যে দিকে দিকে বৌমা শাশুড়ি এত মিল।
কিন্তু
আগে চার পাঁচজন এখানে ওখানে বসে লোকের গিল্লা করতো।
হ্যাঁ, গরুর ঘাসগুলো কাটবো বাড়ি গিয়ে।
এই তোরা শুনেছিস? কি রে?
কি
কি? ওই পাড়া সাহেব কোন এক ছোড়ার সাথে পালিয়ে গেছে।
ঠিকই আছে, বাপ মা বিধবে না যে।
আর ওর বাপ মা বলছিল যে আমার ছেলে এরকম করবে না, আমার ছেলে খুব ভালো করছিল যে খুব ভালো।
হ্যাঁ তাই। এই তোরা ওই অশোক চাচার কথা শুনেছিস? অশোক চাচা মেয়ে বউ লাতনি থুই পালিয়ে গেছে একটা ছুরির সঙ্গে।
হ্যাঁ, ওই চপালা অশোক তো।
হ্যাঁ রে, ওই ডাক বাংলায় বাড়ি।
হ্যাঁ, একবার শুনেছিলাম ওই ছুরি ওই চাচার দোকানে আসতো আর চাচা ফ্রিতে ফ্রিতে সব দিয়ে দিত।
হ্যাঁ রে, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, বুড়ো মানুষ রসে চুই চুই পড়ছে জানে।
আর সেই জন্যে অনেক সংসারে অশান্তি ঝামেলা লেগে যেত। আজ মোবাইলের দৌলতে গিল্লা ঝামেলা অনেকটাই কমেছে, তাই সংসারে শান্তি বেড়েছে। এই গিলাস ভালো করে ধর।
কিল্লা, ঝগড়া, অশান্তি এইসব মোবাইলের জন্য কমেছে?
অবশ্যই, সারাদিন যদি হ্যালো গায়েজ হ্যালো গায়েজ hello বন্ধুরা করতে থাকে তাহলে কিল্লা করবে কখন?
তার মানে মোবাইল সমস্যা নয়?
সমস্যা তো নয়ই, বরঞ্চ মোবাইল হলো জল জ্যান্ত সমাধান।
কিন্তু এভাবে সারাদিন মোবাইল নিয়ে থাকা কি ঠিক?
তুমিও তো সারাদিন অফিসে গিয়ে বসে থাকো, ক টাকা ইনকাম হয় তাতে?
যাও যাও, বাড়ি ফিরে যাও, বাড়ি কি বউকে ভিডিও করতে সাহায্য করো। যাও যাও যাও।
মোবাইল থেকে ইনকাম হয় নাকি?
ইনকাম হয় মানে লাখ লাখ টাকা ইনকাম হয়,
গাড়ি হয়, বাড়ি হয়, দেশ বিদেশে ঘোরা হয়, বুঝলা?
সত্যি?
সেই জন্যই তো বললাম গোটা পৃথিবীর মধ্যে মোবাইল সমস্যা নয়, সমাধান।
আরে যান, বাড়ি গিয়ে বেশি বেশি করে ভিডিও করুন আর নেটে ছাড়ুন, ইনকাম করে বড়লোক হন।
ঠিক আছে বাবা, আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে বউকে সাহায্য করি আরো বেশি বেশি ভিডিও করার জন্য।
হ্যাঁ যা, আর একটা কথা মনে করে রাখবি, মোবাইল হইলো সমস্যা না, সমাধান। যা রাতে মোবাইল দেখবি তাকে সম্মান করবি। ভালো করে গ্লাস ধর।
আচ্ছা বাবা, আপনার কাছে গ্লাস, আপনার দুই চালার কাছে গ্লাস, গাছে গ্লাস, এত গ্লাস কেন? আমি তো ঠিক বুঝতে পারলাম না।
আসলে ওইগুলো গিলাস না, আধুনিক ক্যামেরা। কেউ সামনে থেকে বুঝতে পারবে না, কিন্তু অটোমেটিক ভিডিও রেকর্ডিং হয়ে যাবে।
কিন্তু ভিডিও রেকর্ডিং করে কি করবেন?
আমি হলাম এক ইউটিউবার, আমার 25 খান চ্যানেল আছে।
25টা?
হ্যাঁ, এক একটা চ্যানেলে এক এক রকম ভিডিও আপলোড করি।
আমি সেলফি মুডে রিলস বানাই,
আর ওই গাছের গিলাস ক্যামেরা দেখছিস, এতে অ্যাঙ্গেল শুট হয়।
ও
ওই দেখেন ড্রোন, ওই ড্রোন দিয়ে হোয়াইট ভিডিও শুট হয়।
আরে বাস,
আমাদের আরো লোক আছে ছদ্মবেশে, যারা নানান রকমের ভিডিও শুট করে।
এই যে আপনি তখন থেকে এখানে যা যা করলেন সব শুট করা হয়েছে।
এবার এখান থেকে নানান রকমের ভিডিও এডিট করা হবে এবং এক একটা চ্যানেলে দেওয়া হবে।
এত কিছু হয়ে গেল, আমি কিছু বুঝতে পারলাম না।
কোনো চিন্তা নাই, সব বুঝতে পারবা আগামী মঙ্গলবার দুপুর 12টার সময়।
হ্যাঁ, সেই দিন আমাদের লং ভিডিও আমাদের মেন চ্যানেলে আপলোড করা হবে।
তাই নাকি? তা আপনাদের মেন চ্যানেলের নাম কি?
Swapna TV official.